আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ সোহাগ চলে আসছি আলামিন পিজন লফটে নতুন একটা প্রতিবেদন নিয়ে। সো বন্ধুরা, দামাদামি থাকবে আলোচনা সাপেক্ষে। লোকেশন ঢাকা মিরপুর 2। আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ সবাই ফলো দিবেন। সো বন্ধুরা, আমরা সবাই সাপোর্ট করবেন। যাই হোক, সো বন্ধুরা, এখানে আছে 5 পিস রেসার গ্রিজেল বেবি। এই যে ছোট বাচ্চাটা, এটা এক পেয়ার। এই যে এটা উপরেরটা এক পেয়ার, ওই যে ওই বাচ্চাটা সিঙ্গেল, ওইটা মাদি বাচ্চা। সব বন্ধুরা দেখতে পারতেছেন সব টপ কোয়ালিটি রেসার বেবি। যদি কোনো বাইর লাগে অবশ্যই যোগাযোগ করে আসে দেখে নিয়ে যেতে পারবেন। লোকেশন ঢাকা মিরপুর 2, যোগাযোগ করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। সব বন্ধুরা দেখতেই পারতেছেন দেখার মতন কবুতর, উড়াইতে পারবেন কবুতর বাচ্চাগুলো একবারে জিরো উপরের চিচি বাচ্চা। এই যে দুইটা বাচ্চা এক পেয়ার, এই বাচ্চাটা সিঙ্গেল, এই বাচ্চাটার সাথে এই বাচ্চাটা জোড়া, এই দুইটা জোড়া, এই দুইটা একটু ছোট, আর এই তিনটা একটু সিনিয়র। এইটা মাদি বাচ্চা, দেখতেই পারতেছেন বন্ধুরা শেপ কাকে বলে, মাশাআল্লাহ। সো বন্ধুরা, দেরি না করে যদি কোনো ভাই ভালো লাগে উড়ানোর জন্য নিতে চান, আলামিন পিজন লফটে আসবেন, আইসা দেখে নিয়ে যাবেন। 5 পিস রেসার গ্রিজেলের বেবি, একবারে দেখার মতো টপ কোয়ালিটি কালারফুল। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, কথা বলবেন। সো বন্ধুরা, আমার পেজটি সবাই ফলো দিবেন, ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। যারা কবুতরে ভালোবাসেন অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমার লোকেশন ঢাকা মিরপুর 2, আমি মোহাম্মদ সোহাগ, আলান পিজন লফট। সব বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, আমাকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ।